হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারবো না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। আমি ক্লান্ত হয়ে যখন অফিস থেকে বাড়িতে ফিরলাম, তখন দেখলাম রিমা সেজে তৈরি হয়ে দাঁড়িয়ে আছে। ও একটা গোলাপি রঙের সুন্দর পোশাক পরেছিল। ওকে দেখেই আমার সব ক্লান্তি দূর হয়ে গেল। কিন্তু যখনই ও আমাকে বলল যে ও বাবার বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়েছে, তখন আমার সব মুড অফ হয়ে গেল। দেখো রিমা, তুমি কালকে যেও, আজকে আমি অনেক ক্লান্ত। আমি ওকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু ও রাত ধরে রইল। না অজয়, আমার মায়ের কথা অনেক মনে পড়ছে, প্লিজ তুমি আমাকে দিয়ে আসবে চলো। ওর কথা শুনে আমি হ্যাঁ করে দিলাম। মাত্র এক মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে, আর ও প্রায় প্রতি সপ্তাহতেই বাবার বাড়িতে যেত, কিন্তু তাতেও ওর মন ভরত না। কিন্তু আমি বা কি করব, আমি যে রিমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম, তার জন্য ওর কোনো কথাকে এড়িয়ে যাওয়া আমার জন্য মুশকিল হয়ে যেত। তার জন্য বাধ্য হয়েই আমি ওকে একটু অপেক্ষা করতে বললাম, আর তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমি ওকে ওর বাবার বাড়িতে দিয়ে এলাম। ও বলল রাতে এসে ওকে নিয়ে যেতে। আমি অনেক ক্লান্ত ছিলাম, তাই তাড়াতাড়ি বাড়িতে চলে এলাম আমি। আজকে আমার শরীরটা ভালো মনে হচ্ছে না, কিন্তু রিমাকে আমি এইসব কথা কিছু বলিনি। আমি যেই আমাদের বাড়ির গেটের সামনে আমার গাড়িটা দাঁড় করালাম, তখন আমার চোখ গেল আমার পাশের বাড়ির ছাদের দিকে। চোখ যেতেই আমি হঠাৎ আশ্চর্য হয়ে গেলাম। ছাদে একটা পোশাক ছিল, আর এই একই পোশাক আমি এইমাত্র রিমাকে পরে থাকতে দেখেছি। একদম একই রং, একই প্রিন্ট। আমি অনেকক্ষণ সময় নিয়ে পোশাকটা দেখছিলাম। কি অদ্ভুত মিল দুইটা ড্রেসের মধ্যে। আমি মনে মনে ভাবলাম হয়তো রিমা আর পাশের বাড়ির বৌদি একসাথে শপিং করে একই রকম পোশাক কিনেছে। আমি এইসব ভাবছিলাম। যেই দারোয়ান এসে গেট খুলল, আমি গাড়ি নিয়ে ভিতরে চলে গেলাম। বাড়ির কাজের লোককে বললাম কেউ যেন আজকে আমাকে বিরক্ত না করে, আজকে আমি একটু বিশ্রাম নিতে চাই। সেই দিন আমি ওই ব্যাপারে আর বেশি কিছু ভাবলাম না। অনেক সময় এরকম অদ্ভুত মিল হয়েই যায়। আমি রাতে রিমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এলাম, কিন্তু ওকে আমি এই কথাটা বলতে ভুলে গেলাম যে ওর মতো একই পোশাক পাশের বাড়ির বৌদির কাছেও আছে। কিন্তু আমি এটা ভাবিনি যে দুই দিন পরে এমন কিছু ঘটনা ঘটবে যার কারণ বুঝতে না পেরে আমি হয়রান হয়ে যাব। দুই দিন পরে রিমা আমাকে বলল ও আবার বাবার বাড়ি যেতে চায়, কারণ ওর মায়ের শরীরটা ভালো নেই। এইবার ও একটা নীল রঙের অনেক সুন্দর পোশাক পরেছিল। আমি অনেক ভালোবেসে ওকে দেখছিলাম।
ওকে দেখতে আজকেও অনেক সুন্দর দেখাচ্ছে। কিছুক্ষণ পরে আমি ওকে ওর বাবার বাড়িতে দিয়ে এলাম। কিন্তু যখনই আমি বাড়িতে ফিরে এলাম, আমি আবার অবাক হয়ে গেলাম, কেননা আমার পাশের বাড়ির ছাদে আজকেও ওই একই পোশাক ছিল যেটা রিমা আজকে বাবার বাড়িতে যাওয়ার সময় পরেছিল। এটা কি করে সম্ভব? আমার অনেক অবাক মনে হচ্ছে। কিন্তু এইবারও আমি ভাবলাম এমন মিল হতেই পারে। আমি আমার কাজে মন দিলাম। কিন্তু যখন তৃতীয়বার একই ঘটনা ঘটল, তখন আমার চিন্তাভাবনা সন্দেহে পরিণত হল। এইরকম হচ্ছে না তো যে রিমা নিজের বাবার বাড়ি যাওয়ার নাম করে আমাদের পাশের বাড়িতে যাচ্ছে? কিন্তু এটা কি করে সম্ভব? আমি ওকে নিজে ওর বাবার বাড়িতে দিয়ে এসেছি, আর ওর বাবার বাড়িটা অনেকটা দূরে। এত তাড়াতাড়ি ওর পক্ষে আসা কি করে সম্ভব? কিন্তু সেই দিন আমি আর থাকতে পারলাম না। আমি সত্যিটা জানার জন্য গাড়ি নিয়ে আমার শ্বশুর বাড়ির দিকে দৌড়লাম। আমি ওখানে গিয়ে দেখলাম রিমা ওই পোশাকটাই পরে আছে। আমাকে দেখে অবাক হয়ে পড়ল, অজয় তুমি এখনও যাওনি? আমি একটু লজ্জা পেলাম আর মনে মনে নিজেকে দোষ দিতে থাকলাম। আমি কত বোকা বোকা চিন্তা ভাবনা করছিলাম। রিমার বাবার বাড়ি তো আমাদের বাড়ি থেকে অনেক দূরে, তাই এত অল্প সময়ের মধ্যে ও কি করে সেখানে যাবে? আমি মনে মনে নিজেকে বকা দিলাম আর সেখান থেকে চলে এলাম। এবার মন দিয়ে আমি আমার পাশের বাড়ি অর্থাৎ অসীমদের বাড়ির দিকে দেখলাম, যেখানে ওই পোশাকটা এখনও ছিল। এক মিনিটের জন্য আমি স্থির হতে পারছিলাম না। অবাক রকমভাবে মিল একবার বা দুইবার হতে পারে, কিন্তু বারবার হতে পারে না। কিন্তু এই বিষয়টা মুখে আনতেও আমার ভয় করছিল। আমার বিয়ের বেশি দিন হয়নি, আর রিমা এইসব কথা জানতে পারলে হয়তো চিন্তা করবে। এইসব ভেবে আমি কাউকে কিছু না বলে চুপ করে গেলাম। আমি সেই দিনটার কথা ভাবছিলাম যেই দিন আমার বিয়ে হয়েছিল। আমি রিমাকে আমার বউ করে বাড়িতে নিয়ে এসেছিলাম। সেই দিনই আমার প্রতিবেশী অসীম আমার বাড়িতে আমাকে শুভকামনা জানাতে এসেছিল। ও আমার কাছে ক্ষমা চেয়েছিল আমার বিয়েতে আসতে পারেনি বলে, কারণ সেই দিন ওরও বিয়ে ছিল। ওর কথা শুনে আমি অনেক অবাক হয়েছিলাম সত্যি তাই। আমি ওকে ধরে ওকেও শুভকামনা জানিয়েছিলাম, আর ওর আনা মিষ্টির প্যাকেট থেকে একটা মিষ্টি ও আমাকে খাইয়েছিল। ও নিজের বিয়ের জন্য অনেক খুশি ছিল। খুশি তো আমিও অনেক ছিলাম। আমারও তো অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল রিমার সাথে। যখন আমি প্রথম রিমাকে দেখেছিলাম সেই মুহূর্তেই আমি ওকে মন দিয়ে ফেলেছিলাম। ও আমার সেক্রেটারি মিতালির সাথে দেখা করতে আমার অফিসে এসেছিল। ও আমার সেক্রেটারি মিতালির বন্ধু ছিল। দুইজনে শপিং করার পরে একসাথে লাঞ্চে যাবে, যে কারণে মিতালি আগে থেকেই আমার থেকে ছুটি নিয়ে রেখেছিল।
ভাগ্যক্রমে সেই সময় কিছু একটা কাজের জন্য আমি বাইরে যাচ্ছিলাম। যেই আমি আমার কেবিন থেকে বের হলাম তখনই সাথে সাথে আমার চোখ গিয়ে পড়ল রিমার উপরে। আমি ওকে দেখে ওর দিকে তাকিয়েই রইলাম। এইভাবে আমি ওকে দেখছি দেখে ও কেমন একটু হয়ে গেল। আমি সাথে সাথে আমার চোখ সরিয়ে নিলাম। আমি না চেয়েও সেইখান থেকে বাইরে বেরিয়ে গেলাম। আর যেই আমি পিছনের দিকে ঘুরে দেখলাম ওরা দুইজনও কথা বলতে বলতে আমার পিছনেই আসছিল। রিমা মিতালির কোনো কথা শুনে অনেক হাসছিল, আর ওর লম্বা চুল হাওয়াতে উড়ে ওর মুখের উপর পড়ছিল, যেটা ও বারবার সরাচ্ছিল। আমি সুযোগ বুঝেই মিতালিকে বললাম, যদি তোমরা চাও তাহলে আমি তোমাদের লিফট দিতে পারি, কেননা আমিও ওই দিকেই যাচ্ছি। আমি মিথ্যে কথা বললাম। আমি সেই দিকে যাচ্ছিলাম না যেদিকে ওদের প্রোগ্রাম ছিল, কিন্তু কি করব, মনের কাছে হার মেনে আমি সেটা বলেছিলাম। আমার কথায় মিতালি অনেক খুশি হল আর রিমার হাত ধরে নিয়ে আমার গাড়ির ভিতরে বসে পড়ল। কিন্তু রিমা একটু খারাপ কিছু মনে করেই গাড়ির ভিতরে বসেছিল। আমার মন তখন হাওয়ায় উঠছে। আমি পিছনের আয়না দিয়ে আমি ওকেই দেখে যাচ্ছিলাম। আর আমি সেই দিনই ঠিক করে নিয়েছিলাম যে আর কাউকে নয়, শুধুমাত্র রিমাকেই আমি আমার জীবন সাথী বানাবো। আমি ওর ভালোবাসায় এতটাই পাগল হয়ে গেছিলাম যে একটুও ধৈর্য ধরতে পারলাম না। আর দুই দিন পরেই আমি মিতালিকে সবকিছু বলে দিলাম। ও আমার কথা শুনে অনেক খুশি হল। ওই আমাকে বলল যে রিমা একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আর ও চাকরি করে নিজের বাবা মাকে ও নিজের ভাই বোনেদের দেখাশোনা করে। মিতালি ওর পরিবারকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমার ওকে অনেক পছন্দ হয়েছে। তুমি আমাকে বলতে পারো আমি কবে ওর বাড়িতে যেতে পারি? আমি জিজ্ঞাসা করলাম। ও আমাকে তাড়াতাড়ি জানাবে কথা দিল। আর এইভাবে কিছুদিন পরে আমি আমার মাকে নিয়ে রিমাদের বাড়িতে চলে গেলাম। ওনারা আমাদের অনেক ভালোভাবে স্বাগতম জানিয়েছিলেন। আর প্রথম দেখাতেই বিয়ে ঠিক হয়ে গেল। আমার তো খুশির সীমা ছিল না। মা ও বিয়ের জিনিসগুলো জোগাড় করতে ব্যস্ত হয়ে গেল। মা আমার সাথে থাকত না, ওনার নিজের বাড়ি ছাড়া অন্য কোথাও মন বসত না। আমি চাকরি সূত্রে বোম্বেতে থাকতাম। একটা বড় কোম্পানিতে অনেক বড় একটা পোস্টে আমি চাকরি করতাম। আর এই বাড়ি গাড়ি সবই কোম্পানির দেওয়া ছিল। আমি অনেক ভালো স্যালারি পেতাম, সাথে বিভিন্ন বোনাসও ছিল। আর যদি কখনো কাজের সূত্রে দেশের বাইরে যেতে হতো তাহলে কোম্পানি আরও বেশি টাকা দিত। আমি আমার চাকরি এবং লাইফস্টাইল নিয়ে অনেক সন্তুষ্ট ছিলাম। আর যখন থেকে রিমা আমার জীবনে এসেছে তখন থেকে মনে হতো জীবনের কোনো পাওয়া কিছুই অসম্পূর্ণ নেই। আমি সবসময় ভগবানকে ধন্যবাদ জানাতাম। রিমাও সবসময় আমার খেয়াল রাখত, আর ও সব দিক থেকে আমার একজন যোগ্য জীবন সাথী ছিল। কিন্তু যবে থেকে এই পোশাকটার রহস্যটা শুরু হয়েছিল তবে থেকে আমার রাতের ঘুম উড়ে গেছিল। এখন তো আমি রিমার সাথে ভালো করে কথা পর্যন্ত বলতে পারতাম না। ও যখনই বাবার বাড়িতে যাওয়ার কথা বলতো আমার ওর উপরে অনেক রাগ হয়ে যেত।
একদিন তো আমি আওয়াজ করে উঠলাম, সারাদিন শুধু বাবার বাড়ি যাওয়ারই চিন্তা করো, তুমি একবারও ভাবনা যে আমি কি চাই। আমি অনেক আওয়াজ করে কথা বলছিলাম, যেটা শুনে ও ভয় পেয়ে গেল। তোমার কি হয়েছে অজয়? আমি কি কোনো ভুল করেছি? ও হঠাৎ করেই কাঁদতে শুরু করল, আর ওর সুন্দর মুখে এমন ভয় ফুটে উঠল যেন ও কোনো ভূত দেখে নিয়েছে। ওকে এমনভাবে কাঁদতে দেখে আমার মন নরম হয়ে গেল, আর আমি আমার ব্যবহারের জন্য ওর কাছে ক্ষমা চাইলাম। আর কিছুক্ষণ পরে আমি ওকে ওর বাবার বাড়িতে দিয়ে এলাম। কিন্তু আসার সময় সেই একই পোশাক আমি অসীমের বাড়ির ছাদে দেখলাম। এইবার আমার ভয় করতে থাকল। আমি দুই হাত দিয়ে আমার কানটা ধরলাম, এমন মনে হচ্ছিল যেন কেউ হাতুড়ি দিয়ে আমার মাথায় আঘাত করছে। প্রত্যেকবার সত্যিটা জানার জন্য আমি রিমার বাবার বাড়ি ফেরত যেতাম, আর তারা আমাকে এক অবাক দৃষ্টি নিয়ে দেখত। আর আমি কিছু না কিছু বাহানা বানিয়ে উল্টো পথে আবার বাড়ি ফিরে আসতাম। আমার সাথে কি হচ্ছিল আমি কিছু বুঝতে পারছিলাম না। রিমা আমার উপরে রাগ করতে শুরু করল। আমি সারাদিন কেমন একটা করতাম। অফিসেও সবাই আমার বিরুদ্ধে অভিযোগ করতে থাকল। আমার এই চাকরিটা চলে গেলে আমার আর কোথাও যাওয়ার থাকবে না, তাই যে করেই হোক আমার মন এবং মাথাকে ঠান্ডা রাখতেই হবে। কিন্তু যার মনে এবং মাথায় সব সময় চিন্তা ঘোরে সে কি করে ঠিক থাকতে পারে? শরীর খারাপের অজুহাত দেখিয়ে আমি অফিস থেকে দুই সপ্তাহের ছুটি নিয়ে নিলাম। এই সময় আমি অনুভব করলাম রিমা কিছু একটা চিন্তার মধ্যে আছে। কখনো কখনো আমার মনে হতো ও রাতে ঘর থেকে বেরিয়ে অন্য কোথাও যেত, আর আমি ঘুম থেকে উঠে ওকে সারা বাড়িতে কোথাও খুঁজে পেতাম না। আর তারপরে আমি যখন ঘরে ফিরতাম দেখতাম ও বিছানায় শুয়ে আছে। একদিন রাতে ওকে আমি ঘুম থেকে জাগিয়ে জিজ্ঞাসা করলাম, রিমা তুমি কোথায় গেছিলে? অজয় তুমি দেখতে পাচ্ছ না? আমি তো ঘুমাচ্ছিলাম, বরং তুমি হয়তো বাইরে থেকে ঘরে এলে। রিমা আমাকেই সন্দেহের চোখে দেখতে শুরু করছিল। ওর কথা শুনে আমি চুপ হয়ে গেলাম আর কিছু উত্তর না দিয়ে নিজের জায়গায় শুয়ে পড়লাম। হতে পারে হয়তো আমি কোনো স্বপ্ন দেখছিলাম। ওই দিনের পর থেকে রিমা কেমন যেন আনমনা ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কোনো সমস্যা হয়েছে? সে অন্যভাবে আমার দিকে তাকালো আর বলল, অজয় তোমার কি হয়েছে? তুমি মানসিকভাবে সুস্থ আছো বলে আমার মনে হচ্ছে না। ও যখন আমাকে এইভাবে দেখত আমি আমার মাথা ধরে বসে পড়তাম। ও তো ঠিকই বলছে, আমি আজকাল ভুল কথাই তো বলছি। এইবার আমি ঠিক করেছিলাম এই রহস্য আমি জেনেই ছাড়ব। এবার আমি রিমাকে বাবার বাড়িতে দিয়ে আসার পরে দেখলাম প্রত্যেকবারের মতো এবারেও অসীমের ছাদে রিমার পোশাকের মতো হুবহু বেগুনি রঙের পোশাক আছে। কিছু একটা চিন্তা করতে করতে আমি ভিতরে গেলাম আর সোজা সিঁড়ি দিয়ে ছাদে উঠে গেলাম। আমাদের আর অসীমদের ছাদ একদম পাশাপাশি ছিল। আমি একটু এদিক ওদিক দেখে অসীমদের ছাদে চলে গেলাম। তার পোশাকটা হাত দিয়ে দেখলাম, ওটা এখনই পরিষ্কার করে দেওয়া হয়েছিল, ওটা দিয়ে পানি পড়ছিল।
আমি পোশাকটা হাত দিয়ে দিলাম আর অনেক খারাপভাবে পোশাকটাকে দেখছিলাম। আমার শরীরটা রাগে খারাপ হয়ে গেল, কারণ এই বিষয়টা আমাকে অনেক মানসিক কষ্ট দিয়েছে। আমি যেমন ভাবে এসেছিলাম তেমন ভাবেই আবার ফিরে চলে গেলাম আর তারপরে আমার শ্বশুরবাড়ির দিকে গাড়ি নিয়ে গেলাম। আজ আমাকে সত্যিটা জানতেই হবে, আজ সব রহস্য শেষ করতেই হবে আমাকে। আমি গাড়ি চালিয়ে রিমাদের বাড়িতে গিয়ে পৌঁছলাম আর দরজায় শব্দ করতেই রিমা এসে দরজা খুলে দিল। ও আমাকে দেখে অবাক হয়নি, কারণ আমি প্রতিবারই ওদের বাড়িতে ফিরে যেতাম। কিন্তু ওকে দেখে আমার পায়ের তলার মাটি সরে গেল, কেননা ওর পোশাকটা মাঝখান থেকে ছেঁড়া ছিল, একদম সেইভাবে যেইভাবে আমি সেই পোশাকটা ছিঁড়েছিলাম। এইসব দেখে আমি জ্ঞান হারিয়ে ফেললাম আর রাগের বসে রিমার শরীরে একটা মার দিলাম। ও এই মারের জন্য তৈরি ছিল না, তাই মার খেয়ে মাটিতে মাথা ঘুরে পড়ে গেল আর আওয়াজ করে সবাইকে ডাকতে থাকল, মা, বাবা, ভাই। ওর আওয়াজ শুনে সবাই দৌড়ে এল। আমার চোখের সামনে সব অন্ধকার দেখছে। আমি ওর হাত ধরতে থাকলাম, চলো আমার সাথে। আমিও আওয়াজ করতে থাকলাম, কি হয়েছে তোমার, তুমি এমন করছো কেন? আমার শ্বশুর শাশুড়ি অবাক হতভম্ব হয়ে আমাকে জিজ্ঞেস করতে থাকল। আমার নিঃশ্বাস পড়ছিল অনেক। আমি তাদের বলতে থাকলাম, আপনারা এসব নিজেদের মেয়েকে জিজ্ঞেস করছেন না কেন? কাকে বোকা বানাচ্ছে ও? আমার শ্বশুর আমার হাত ধরে নরমভাবে আমাকে জিজ্ঞেস করল, কিন্তু অজয় ও কি করেছে এমন? আমি নিজেকে সামলাতে সামলাতে বললাম, বাবা আপনি আপনার মেয়েকে জিজ্ঞেস করুন ওর পোশাকটা কি করে ছিঁড়ল। ওরা সবাই আশ্চর্য হয়ে একে অপরের দিকে দেখছিল। ওরা সবাই একসাথে বলে উঠল, ওর পোশাকটা তো এইমাত্র আসার সময় গেটের সাথে মিশে ছিঁড়ে গেছে। রিমা এখনো মাটিতে বসে কেঁদেই চলেছিল। এটা হতে পারে না, আপনারা সবাই রিমার সাথে মিলে আছেন, ওর মিথ্যা কথার সাথে দিচ্ছেন। আমার মাথায় আর কাজ করছিল না। আমি রিমাকে ধরে নিয়ে বাইরে নিয়ে এলাম। ওর মা বাবা আমাকে অনেক অনুরোধ করতে থাকল, কিন্তু আমার কানে কারো কথা পৌঁছচ্ছিল না। সারা রাস্তা সীমা কাঁদছিল, কিন্তু এখন আমার ওর উপরে একটুও দয়া হচ্ছিল না। বাড়ি পৌঁছে আমি ওর চুলগুলো ধরে ওকে জিজ্ঞাসা করলাম, বল অসীমের সাথে তোমার কি সম্পর্ক? ও আওয়াজ করে বলল, অজয় তুমি এসব কি বলছো? কিন্তু আমার ওর উপরে এখন কোনো ভরসা হচ্ছিল না। আমার কথা শুনে ওর চোখ মুখ কেমন একটা হয়ে গেছিল। এইসব কি পাগলামি করছো অজয়? তুমি এসব ভুলভালো কি করে ভাবতে পারো? ও আওয়াজ করছিল, কিন্তু এখন ওর কথার কোনো দাম ছিল না আমার কাছে। ও বারবার অস্বীকার করছিল। রাগে আমার মাথা ঠিক ছিল না। আমি ওকে বললাম, যদি তুমি সব সত্যি কথা বলে দাও তাহলে আমি তোমাকে কিছু বলবো না, শুধু একবার স্বীকার করো। আমার মনে হচ্ছিল আমার মাথা শিরা সব নষ্ট হয়ে যাবে, কিন্তু তখনই আমি দেখলাম সেখানে পুলিশ এসে গেল। তাদের মধ্যে একজন মহিলা কনস্টেবল এসে রিমাকে আমার হাত থেকে ছাড়িয়ে নিল।
আর ওকে সোফায় বসিয়ে দিল। ওর বয়ান নেওয়া শুরু করল। তখন আমাকে হাতকড়া পরিয়ে দেওয়া হলো। আমি আওয়াজ করে বললাম, এসব কি হচ্ছে? ওই পুলিশ ইন্সপেক্টর হেসে বলল, সে তো আপনি থানায় গেলেই বুঝতে পারবেন। আর আমাকে নিয়ে পুলিশের গাড়িতে তুলল। যখন আমাকে পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন স্পষ্ট রিমার কণ্ঠ আমার কানে আসছিল, আমার স্বামী পাগল, প্রথম দিন থেকে এ পাগলামি করে চলেছে। রিমা পুলিশদের এসব কথা বলছিল। আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। রিমা যাকে আমি আমার মন প্রাণ দিয়ে চেয়েছিলাম, সে এসব কি বলছে? জেলের ভিতর আজ আমার দ্বিতীয় দিন ছিল, আর রিমা আমার কোনো খবর পর্যন্ত নেয়নি। রিমা যেসব কথা পুলিশদের বলেছিল সেসব কথা আমার একটু বিশ্বাস হচ্ছিল না, যে আমি নাকি পাগল, আমার নাকি পাগলামির রোগ আছে, তাই জন্য আমি ওর উপর অত্যাচার করি। ও বলছিল ওই কথা কখনো ওর বাবা মাকে বলেনি, ওর বাবা মা সব নিজের চোখে দেখেছে। আর সব থেকে অবাক করা ব্যাপার এটা ছিল যে ওই দিন রাতে অসীম পুলিশকে ফোন করেছিল, যে আমার পাশের বাড়ির ছেলে ছিল, আর যার কারণে এসব সমস্যা শুরু হয়েছিল। আমি কোনো কিছু ভেবে কুল কিনারা পাচ্ছিলাম না। এসব কি ছিল কিছু বুঝতে পারছিলাম না। রিমা আমার বিরুদ্ধে কেস ফাইল করেছিল, আর জানি না কত কি দোষ দিয়েছিল। আমার বাবা মা অনেক চেষ্টা করছিল, কিন্তু আমার জামিন হচ্ছিল না। মামলা অনুসারে আমার মেডিকেল চেক আপ হওয়ার কথা, আর রিপোর্ট আসার পরেই আমার জামিন হতে পারে। আর দুই দিন পরে যখন মনোরোগ বিশেষজ্ঞ আমাকে প্রশ্ন করলেন, তখন আমি তাকে সব ঘটনা খুলে বললাম, যেটা শুনে তিনিও আমার দিকে এমনভাবে দেখছিলেন যেন সত্যিই আমি কোনো পাগল। আর ওনার এইভাবে তাকানোতে আমি হঠাৎ রেগে উঠলাম, আর রেগে গিয়ে ওনাকে জিজ্ঞেস করলাম, আপনার কি মনে হয় আমি সত্যি সত্যি পাগল? উনি আমাকে বোঝাতে থাকলেন, দেখুন মিস্টার অজয়, আপনি যে ঘটনাটা বলছেন সেটা অবাস্তবা পোশাকে অদ্ভুত মিল একবার কিংবা দুইবার হতে পারে, বারবার নয়। উনি খুব শান্তভাবে আমাকে বোঝাচ্ছিলেন, কিন্তু রাগে আমার শরীর গরম হয়ে যাচ্ছিল। ডাক্তারবাবু, আমি সেটাই তো বলছি, এটা হঠাৎ করে কোনো অদ্ভুত রকমের মিল ছিল না। আমি নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। ডাক্তার আমাকে শান্ত করার জন্য আমার হ্যাঁ তে হ্যাঁ মেলালেন, কিন্তু তিনি তার রিপোর্টে আমাকে মানসিক রোগী বলে লিখে দিলেন, যার ফলস্বরূপ জাজ আমাকে দুই মাসের জন্য মেন্টাল হসপিটালে পাঠিয়ে দিলেন। আমি চিৎকার করে বলতে থাকলাম, আমি পাগল নই, কিন্তু তাতে কারোর কিছু যায় আসে না। সবাই আমাকে দয়ার চোখে দেখতে থাকে। হাসপাতালে চারিদিকে আমাকে শুনতে হতো, ছেলেটা কত সুন্দর দেখতে, একটা ছেলে কিভাবে পাগল হয়ে গেল কে জানে। একটা নার্স আর একটা নার্সকে বলছিল, যখন আমি সত্যিই পাগলের মতো বোকা হয়ে বসেছিলাম। এই দুই মাসে আমার সাথে যা যা ঘটেছিল তা আমার বোঝার বাইরে ছিল। হয়তো আমি সত্যিই পাগল হয়ে গেছিলাম। পাগলা গার্ডে আমার থাকা এক সপ্তাহ হয়ে গেছিল, তখন আমার সাথে কেউ দেখা করতে এলো।
দেখা করার ঘরে গিয়ে তখন আমি দাঁড়ালাম, তখন আমি দেখলাম অসীম আর রিমা এসেছে আমার সাথে দেখা করতে। ওদেরকে একসাথে দেখে আমার কেমন একটা মনে হলো। তোমরা দুইজন একসাথে? আমি শুধু এটুকুই বললাম। হ্যাঁ অজয়, আমরা দুইজন একসাথে এই জন্য এসেছি যাতে আমরা তোমাকে তোমার অন্যায়টা বলতে পারি। অসীম একটু হাসল। হঠাৎ করে আমাকে জিজ্ঞেস করল, মিতাকে তোমার মনে আছে? আমি আশ্চর্য হয়ে বললাম, কে মিতা? হ্যাঁ, তাই তো, তোমার আর কি করে মনে থাকবে? কেননা তুমি কলেজ থেকে ইউনিভার্সিটি পর্যন্ত না জানি কত মেয়েকে নিজের ভালোবাসার জালে ফাঁসিয়েছ। তাদের মধ্যে একজন মিতাও ছিল, যে আমার ছোট বোন ছিল। আরও অন্য মেয়েদের থেকে অনেক আলাদা ছিল, অনেক নরম মনের ছিল। আর তোমার টাইম পাসকে ও সত্যিকারের ভালোবাসা ভেবে নিয়েছিল। আর তুমি ওকে বিয়ে করবে না বলেছিলে। তুমি ওকে বলেছিলে তুমি শুধু ওকে নিজের বন্ধু মনে করার কিছু নয়। তখন ওই সহজ সরল মেয়েটা ছাদ থেকে লাফ দিয়ে নিজের জীবন শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল, যেটাতে ও বেঁচে তো গেছে, কিন্তু সারা জীবনের জন্য অচল হয়ে গেছে। আর এখনো পর্যন্ত ও শুধু ওষুধের ভরসাতেই বেঁচে আছে। আমি যখনই আমার বোনকে এই অবস্থায় দেখতাম তখন সেই মানুষটার উপরে আমার অনেক ঘৃণা হতো। তারপর একদিন মিতার ডায়েরিটা আমি পেলাম, যেখানে তোমার ব্যাপারে সবকিছু লেখা ছিল। আর সেই দিনই এর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি তোমার সবকিছু শেষ করে দিতে চেয়েছিলাম। সব থেকে প্রথমে আমি তোমার বাড়ির পাশে নিজের বাড়ি কিনলাম। আর তারপর রিমা, যে আমার অফিসে কাজ করত একটা ছোট পোস্টে, অনেক কষ্টে সংসারের খরচ চালাত, কিন্তু ওকে দেখতে অনেক সুন্দর ছিল। তার জন্য অনেক টাকার বিনিময়ে আমি রিমাকে এইসব নাটক করতে বললাম। আর আমার আনন্দ ধরছিল না যখন প্রথম দেখাতেই তুমি রিমাকে পছন্দ করে নিয়েছিলে। আমি জানতাম যে তুমি রিমার মতো সুন্দরী মেয়েকে কখনো এড়িয়ে যেতে পারবে না। আর তুমি রিমাকে বিয়ে করে নিলে। তারপর আমি যে প্ল্যানটা বানিয়েছিলাম সেটা কাজে দিতে শুরু করে দিলাম। প্রথমে তো তুমি অনেকদিন পর্যন্ত আমার বাড়ির দিকে তাকাওনি, কিন্তু একদিন তোমার চোখ আমার ছাদের দিকে পড়েই গেল। আর সেটাই হলো তোমার জীবন শেষের কারণ। আর এটাই শুধু নয়, আমি রিমাকে এমন কিছু ওষুধ দিয়েছিলাম যাতে তুমি অনেক সহজে মাথা গরম হয়ে যাও আর তোমাকে সবাই পাগল মনে করে। এই কথাগুলো বলার সময় ওকে অনেক খুশি মনে হচ্ছিল আর ওর মুখে হাসি ছিল, কিন্তু রিমা চুপচাপ দাঁড়িয়েছিল। আস্তে আস্তে আমার সব মনে পড়ল। এখন আর আমার রাগ হচ্ছিল না, কারণ আমি একটা শান্ত স্বভাবের মানুষ ছিলাম আর আমার রাগ অসীমের দেওয়া ওষুধের জন্যই হতো। এখানে আমাকে শান্ত হয়ে থাকার ওষুধ দেওয়া হতো। এখন আর আমার মধ্যে কোনো পাগলামির লক্ষণ ছিল না। আজকেও আমি সব সুস্থ সজ্ঞানে ছিলাম। আমি অনেক কষ্ট করে আমার মুখ খুললাম আর বললাম, মিতার সাথে যা যা ঘটেছে তার জন্য আমি খুব দুঃখিত, কিন্তু তুমি একটা অনেক বড় ভুল করে ফেলেছ।
মিতা আর আমি ক্লাসমেট ছিলাম, কিন্তু মিতা যে অজয়কে ভালোবাসত সে আমাদের থেকে সিনিয়র ক্লাসে পড়ত। আমার তো কখনো মিতার সাথে হাই হ্যালো পর্যন্ত হয়নি। ওকে সব সময় ফাইনাল ইয়ারের অজয়ের সাথে দেখা যেত, যে একটা বড়লোক বাবার ছেলে ছিল, আর প্রত্যেক দিন একটা করে নতুন মেয়েকে নিজের জালে ফাঁসাত। মিতা কেন ইউনিভার্সিটি আসা বন্ধ করে দিয়েছিল আমি তার ব্যাপারে কিছু জানতাম না। আমি শুধু আমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম। আর যখন তুমি মিতার ডায়েরিতে অজয় নামটা দেখলে, তখন দুর্ভাগ্যবশত ওর ক্লাসে যে অজয় ছিল সেটা আমি ছিলাম। তুমি শুধু ওর ক্লাসের কথা ভেবে আমাকে সন্দেহ করলে যে আমি সেই ছেলে অজয়, আর এসে গেলে আমার জীবনটা শেষ করতে। কমপক্ষে একবার কাউকে জিজ্ঞেস তো করে নিতে পারতে যে মিতার সাথে কোনো ছেলেটা থাকত। এত ঝড় সামলে আমার শরীরের অবস্থা ভালো ছিল না। আমি সেই অন্যায়ের শাস্তি পেয়েছিলাম যেটা আমি করিনি। আমার কাহিনী শুনে অসীম ও রিমা অবাক হয়ে গেছিল, ওদের মুখগুলো দেখার মতো ছিল না। কিন্তু আমি সন্তুষ্ট ছিলাম যে আমি কোনো অন্যায় করিনি। সেদিন ওরা দুইজন চলে গেল। তার দুই দিন পরে আমাকে ছেড়ে দেওয়া হলো। অসীম, রিমা নিজেদের দোষ স্বীকার করে নিয়েছিল। যখন আমি এটা জানতে পারলাম তখন তাড়াতাড়ি আমার উকিলের সাথে কথা বললাম। ওদেরকে ক্ষমা করে দিলাম। আমি জানতাম ওরা অপরাধ করেছে, কিন্তু রিমা অভাবে পড়ে এমন কাজ করতে বাধ্য হয়েছে। ও নিজের অসুস্থ বাবার ওষুধের খরচ ও ঘরের খরচ চালাতে পারছিল না, আর অসীমের মাথায় প্রতিশোধের রাগ ছিল, তাই এ কাজ করেছিল। আমি আমার বাড়িতে ফিরে এলাম, কিন্তু এসে অবাক হয়ে উঠলাম যখন দেখলাম রিমা আমার জন্য অপেক্ষা করছে। রিমা, তুমি এখানে? হ্যাঁ অজয়, আমি তোমার অপরাধী, আমাকে ক্ষমা করে দাও। আর তোমার মনে যদি আমার জন্য একটুও জায়গা থাকে তাহলে তোমার জীবন থেকে আমাকে বের করে দিও না। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। অজয়, তোমার মতো মানুষ আমি আজ পর্যন্ত আমার জীবনে দেখিনি। আমি তোমাকে হারাতে চাই না। ও কাঁদতে কাঁদতে আমার পায়ে পড়ল। ওর সারা শরীর কেমন একটা করছিল। আমি ওকে হাজার ঘৃণা করার চেষ্টা করি, কিন্তু ওর এক ফোঁটা চোখের পানি আমার মনকে নরম করে দিত। ও এখনো আমার মনের মানুষ ছিল। আমি ওকে হাত ধরে উঠালাম, ওর চোখ মুছিয়ে দিলাম। রিমা, তুমি যদি সত্যিই তোমার কাজের জন্য অনুতপ্ত হও তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। কিন্তু এটা মনে রেখো, আমিও একজন মানুষ, হয়তো সব সময় ক্ষমা করতে পারব না। আমার কথা শুনে ও কেঁদে উঠল। এটা ওর অনুশোচনার চোখের জল ছিল। এর মানে রিমা সত্যিই আমাকে ভালোবাসে। আমার মান সম্মান ফেরত দেওয়ার জন্য আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানালাম। তা না হলে একটা ভুল বোঝাবুঝির কারণে আমার সারা জীবনটা নষ্ট হয়ে যেত।
এই জন্য বড়রা সবসময় বলে, কোনো কাজ করার আগে ভালোভাবে ভেবেচিন্তে করা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।